নাবীজ এখন দেখছি একটা ভাইরাল রেসিপি, আর আমি যখনই দেখেছি এই রেসিপিটি আমি তখনই মনে করে নিয়েছি এই রেসিপিটা আমি একবার হলেও ট্রাই করব। কারণ এটা আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই পছন্দের একটা খাবার। তিনি যখন নামাজ পড়তে যেতেন ঈদের দিন, তখন এটা খেয়ে কিন্তু ইফতারি করে নামাজ পড়তে যেতেন। তো চলুন তাহলে জেনে নিই কীভাবে আমি নাবীজ তৈরি করেছি। নাবীজ তৈরির জন্য আমি প্রথমে দুইটা খেজুর নিয়ে নিয়েছি। খেজুর দুইটা আমি সুন্দর করে এই যে দেখুন বিচি ছাড়িয়ে নিয়ে নিলাম। আর নাবিজের জন্য লাগবে আমার দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, দিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। সে বাটির মধ্যে আমি দুই টুকরো খেজুর দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য একটু নাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এটা আমি চব্বিশ ঘন্টা খুলেও দেখিনি কি কে হয়েছে না হয়েছে। তারপরে এই যে দেখুন পুরো চব্বিশ ঘন্টা পরে আমার এই যে নাবিজটা একদমই রেডি হয়ে গেছে। ওপর থেকে সুন্দর একটা লেয়ার ক্রিয়েট হয় দইয়ের মতো শক্ত। তারপরে এই যে যেহেতু খেজুরটাও ভিজে যায়, সুন্দর মতো ফুলে যায়, আর এর কারণে কিন্তু সুন্দর একটা ঘনত্বও তৈরি হয়ে যায়। তারপরে এই যে খেজুরটা আমি সুন্দর করে দুধের মধ্যে আমি ম্যাশ করে নিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কিন্তু নাবিজটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজারই, এটা দইয়ের মতো সেম খেতে লাগবে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করবেন, দেখবেন কিন্তু খেতে সত্যি অনেকটা সুন্দর। আর এটা কিন্তু দুই দিন পর্যন্ত খাওয়া যাবে, তিন দিন পর কিন্তু এটা হারাম হয়ে যাবে। তো আরবের লোকেরা কিন্তু এভাবেই খেয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।